আসসালামু আলাইকুম। হাই, আশা সবাই ভালো আছেন। সো আজকে আসলাম হচ্ছে একটা চিরন্তন সত্য বলার জন্য আর কি, যারা প্রবাসী ভাইরা আছেন আর কি তাদের জন্য আর কি। আসলে আসলে আমরা প্রবাস মানে অনেকেই তো থাকি, হয়তো আল্লাহ পাক এক একজনকে এক এক রকমভাবে রাখে, হয়তো কেউ একটু সুখে থাকে, কেউ একটু অসুখে, অসুবিধা, যেটাই বলেন আর কি, মানে ওইরকমভাবে থাকে। হয়তো কেউ একটু ভালো জায়গায় থাকে, কেউ একটু খারাপ জায়গায়। আসলে আল্লাহ পাক যেভাবে রাখে সেভাবে আলহামদুলিল্লাহ বলা উচিত। আর যেই সব কথাটা আর কি বলতেছিলাম আর কি আজকে, যেটা চিরন্তন সত্য কথাটা হইতেছে, প্রতিদিন তো কাজে যাই, সপ্তাহে একদিন ছুটি থাকে, ওই একদিন একটু ঘোরাফেরা করি। আর আমি জানি না হয়তো মানুষ আমার বিষয় কী ভাবে অথবা কি মনে করে, তাও আমি জানি না। সো তা মানুষ নাকি কথা বলতে চাই না, কিন্তু বাট আপনি যদি না খাই থাকেন কেউ এসে আপনাকে 2-4 টাকা দেবে না, কিন্তু আপনি যে একটু মানে সুন্দরভাবে চলাফেরা করতেছেন অথবা আপনি ঘুরতেছেন ফিরতেছেন, এটা মানুষ দেখতে পারে না, কিরে ও এরকমভাবে থাকে, আমরা কেন এরকম থাকতে পারি না, ঠিক আছে? তো আসলে তাদের ব্যাপারে কিছু বলার নাই। আসলে আমরা বাঙালি জাতি আর কি এরকম একটু হিংসুক জাতি। আরে ভাই একটা কথা বলি আপনাদেরকে, দেখেন প্রতি মাসে আমরা কাজে যাই, ঠিক আছে, সপ্তাহে একদিন ছুটি থাকে, বেতনও ভালো পাই না, বেতনও ভালো পাই, অনেকে আবার বেতন ভালো পায় না। যাই হোক, যারা কম পায় কম, যারা বেশি পায় বেশি, যারা মিডিয়াম পায় মিডিয়াম। আমরা আল্লাহ পাক আল্লাহ দিলে মিডিয়াম আছি, বেশিও না কমও না, আল্লাহ পাক জেনে দেয় আলহামদুলিল্লাহ। কিন্তু এই যে কাজে যাই আর টাকা পয়সা যাই কামাই, বেতন আজকে পাইলে কালকে মানে সব টাকাগুলো শেষ, মানে ঠিক আছে, সব টাকাগুলো ফিক্স করা আছে আর কি, ঠিক আছে। বাসায় দিলে দিতে হবে এত টাকা, বাসায় এত একটু কম হইলে সমস্যা, তারপরে আবার আমাদের রুম ভাড়া আছে, আমাদের খানা আছে, হয়তো নিজের মানে কিছু টাকা রাখতে হয়, আপনার অসুখ বিসুখ হইতে পারে বিদেশ বাড়ি, এটা তো আর মানে আল্লাহ পাক যে কোনো সময় কিন্তু আপনাকে একটা অসুখ দিতে পারে, দিতে পারে না। সো এইটাই আর কি, মনে করেন যে আসলে এগুলো আর কি মানে আমরা আমাদের প্রবাস লাইফ আর কি, এগুলো সবাই সব কিছুই আমাদেরকে ফেস করতে হয়। মানুষের কথা, নিজের যে একটা স্ট্রাগল আর কি, দিনে সারাদিন কাজ করতে হয়, বাসায় এসে আবার রান্না করে খাইতে হয়। আসলে এগুলো মানে দেশের মানুষ এটা বুঝবে না, শুধু আপনার পিছে শুধু মানে কেমনে কি কথা বলা যায় তারা এটাই পারে আর এইটাই তারা করে। আসলে এইটাই আর কি, মানে প্রবাসের মানে দুঃখ যদি আপনারা যদি বুঝতেন কত কষ্টে টাকাগুলো কামাই আমরা, অথবা মানে মানুষ যেগুলো কত কষ্টে টাকাগুলো কামায় যদি দেখতেন তাহলে বুঝতেন আসলে মানে কত ধানে কত চাল, অথবা কি বলে বলেন। তো সেইটাই আশা করি আর কি। সবাই ভালো থাকবেন। বেশি কথা বলতে চাই না, কথা বললে কথা শেষ নাই। আসলে বেশি কথা বলার ইচ্ছাও নাই, যাই বলছি তাই মোটামুটি হয়ে গেছে 3 মিনিট প্রায়। আজকে এ পর্যন্ত আর কি, ইনশাল্লাহ অন্য একদিন আবার অন্য কোনো একটা টপিক আবার কথা বলবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।